আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে সম্পূর্ণ সরকারি খরচে বাংলাদেশের ছেলে এবং মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের 48 জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এই প্রশিক্ষণ করার জন্য আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং যে 48 জেলার ছেলে এবং মেয়ে প্রার্থীগণ আবেদন করতে পারবেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে, তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ফ্রিতে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন সম্পূর্ণ সরকারি খরচে। যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে বা সার্কুলার বিজ্ঞপ্তি প্রকাশিত করে জানিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 7 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, স্মারক নম্বর এত। যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E Learning and Earning Limited, 7 South, Kalyanpur, Mirpur Road, Dhaka 1207 কর্তৃক পরিচালিত আগামী 1 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 31 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত 3 মাস মেয়াদি দৈনিক 8 ঘন্টা করে 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার 18 হতে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে দরখাস্ত আগামী 23/9/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন চলমান থাকবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আগামী 23/9/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করতে হলে কোনো ধরনের ফি প্রদান করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি আবেদনটি সাবমিট করতে পারবেন। সফলভাবে আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক এডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে নিয়ে যেতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। আগামী 23/9/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যে সকল বাংলাদেশের যুব এবং নারী প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 26/9/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষার ফলাফল 27/9/2025 খ্রিস্টাব্দ তারিখ সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়, নোটিশ বোর্ড এবং SMS এর মাধ্যমে উত্তীর্ণ পরীক্ষার্থীদের অবগত করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 28/9/2025 খ্রিস্টাব্দ তারিখ সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 29/9/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানানো হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থীদের বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি বা কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না, সম্পূর্ণ ফ্রিতে এই প্রশিক্ষণ করতে পারবেন। অধিকাংশ প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ পরীক্ষার্থীদের সনদপত্র প্রদান করা হবে। সুপ্রিয় কর্মপ্রত্যাশীগণ, যারা ফ্রিল্যান্সিং এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। আবেদন চলমান থাকবে 23/9/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সম্মান পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশের 48 জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থীগণ প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন, জেলাসমূহ যেমন ঢাকা বিভাগের অন্তর্গত জেলার নাম নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত জেলার নাম ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত জেলার নাম চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত জেলার নাম চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের অন্তর্ভুক্ত জেলার নাম খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের অন্তর্ভুক্ত জেলার নাম রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত জেলার নাম বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের অন্তর্ভুক্ত জেলার নাম হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের এই বিজ্ঞপ্তিতে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।